তুই স্যুটটাই বা কেন পরেছিস? স্যুট পরি মানে ঝিয়ের ঘর যায়, আর কাপড়টাকে পরেছে সেই কোঁচাকাটি, কোঁচাকাটি কাপড়টা পরেছে, আর সেই জ্যাকেট মাথায় দিচ্ছে, জ্যাকেট গায়ে দিচ্ছে গো, মাথা শুধু না আর কি, টুপি শুধু, টুপি হ্যাঁ হ্যাঁ জানি সেরকম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুডি হুডি।
মুখে আবার লিপস্টিক দিয়েছে, বলি ওইসব কেন পরছিস, ও তো ঝিয়ের ঘর যাবি তো। পায়েটা না আমার খুব লাগছে, ওই করেই যাচ্ছি। বামুন ঠাকুর এসে কথা কি ঘরে আছে না
দেখলো তাহলে এইটা দেখে এলো কখন গেছে কি জানি।
যাই, এই তিনবার দেখলু জানো, তিনবার দেখলু,
হ্যাঁ, আমি কি একবার আমার লোক খবরটা নেই
তিনবার দেখলু। পরশু দিন আমি আবার একলা তো এমন গুটি গুটি যাচ্ছে, আর আবার ভয় পাচ্ছে, বলি ঠিক খেপ আগু, বলি আগু আমি এখানে সাটা থাম, জল পেরিয়েছি আবার আজ আর বনি বলছিল, আর রক্ত দেখতে পেয়েই না বানু। আমি বলি খেপা যদি হয়, যদি ধরে এলে আমি এখন দাঁড়াই এখানে, যদি তেমন তেমন হয় আমি তোর আলু বাড়িকে ছুটবো।
ফটো তুলবি নাকি মাছের?
মাইরি গো, আর বলি আস্তে আস্তে সেই সাটা করলু, কুড়ি খাইছি কাপড়টা পরলু, পরি দেখি না ওই সব সেজিছে জানি। এবার যা, হ্যাঁ না গান ফান করেনি, এবার আস্তে আস্তে যাচ্ছে, একবার খুব আস্তে আস্তে, একটা হাতে চিক আছে যা যাচ্ছে।
গান করে না? গান করে না? হুম।
আর একদিন যাচ্ছিল একটা ওই চিক নিয়েই, সেদিন ভালো যাচ্ছিল, আর সেদিনই যে যাচ্ছে এমন সেজিছে জানি। আমি তোমাদের বলবো বলবো করি যে আর হ্যাঁ সরস্বতী ঝিয়ের ঘর হতা।
হ্যাঁ হতাম।
তারপরে তারপর এক্ষুনি দুপুরবেলায় ভাত ফাত খেয়ে দিয়ে আবার চলে গেছি। কি গো ভালো এলি? থাকবো নি, জামাইদের কাছে থাকে এরকম করেই বলো। বলি ভাত খেয়েছো তাহলে? বলে হ্যাঁ। থাকবো নি, থাক বলছিল থাকতে, থাকিনি এরকম করে এমন মুখে।